হরে কৃষ্ণ। কিছু সতর্কবাণী শুনে রাখা ভালো, তাই না? মৃত্যুকালের সকল সামগ্রী প্রস্তুত রয়েছে, শবাচ্ছাদন বস্ত্র প্রস্তুত, নতুন করে তৈরি করতে হবে না। ওঠাবার জন্য লোকজন নতুন করে জন্মাবে না, তারা জন্মেই আছে। পোড়াবার জায়গাও ঠিক আছে, নতুন করে করতে হবে না। নতুন করে ভাবতেও হবে না। পোড়াবার কাঠ সেও তৈরি আছে, নতুন করে আর গাছ লাগাতে হবে না। কেবল শ্বাস বন্ধ হয়ে যাওয়ার অপেক্ষা, বন্ধ হলেই সব আপনা আপনি জোগাড় হয়ে যাবে। তাহলে নিশ্চিন্তে বসে আছো কি করে? সতর্ক হও। এই সংসারে চিরকাল থাকা যাবে না, থাকতে আমরা আসিও নাই। এখানে কেবল মরণশীলরাই থাকে। তাহলে পা ছড়িয়ে বসে আছো কি করে? একটি বারের জন্য ভেবে দেখেছ এই সব দিন কি সময় কীরকমভাবে কাটছে? এখানে বাড়ি নির্মাণ করেছ, সেটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছো, কিন্তু ভেবে দেখেছ নিজের মৃত্যুর দিকে এগিয়ে চলেছ? যেখানে যাবে আগে সেটির ব্যবস্থা করো, কিছু সংগ্রহ করো। নির্দিষ্ট সময়ে গাড়ি ছাড়বে বলে আমরা আগেই প্রস্তুত হয়ে যাই, স্টেশনে চলে যাই, কারণ গাড়ি ছাড়ার সময়টা জানি। কিন্তু এই মৃত্যুরূপী গাড়ি ছাড়ার সময় আমরা জানি কার কখন গাড়ি ছেড়ে যাবে। তার জন্য সর্বদাই সতর্ক থাকা উচিত। করব এটি নিশ্চিত নয় যে আমি এটি করব, এটি নিশ্চিত নয়, নাও করতে পারি, কিন্তু মরব এটি নিশ্চিত, মরতেই হবে। এই যে মরব না এটা বলা চলবে না। তাহলে করব ওটা নিশ্চিত নয়, মরব এটাই নিশ্চিত, ভেবে রাখবে। ভগবানকে তোমরা দেখতে পাও না, কিন্তু ভগবান তোমাদের সব সময়ই দেখছেন। যা আসে তা চলে যাবে, এটাই নিয়ম। কালরূপী অগ্নিতে অনবরত সব কিছু জ্বলছে, তাহলে কার ভরসা রাখবো, কিসের ইচ্ছা করব? ভেবে দেখো, নিজের বলে কেউ আছে?
যদি এখনই মৃত্যু হয়, কেউ কি আমাদের সাহায্য করতে আসবে? জন্মদিন এলে খুবই তো আড়ম্বরের সহিত পালন করি, খুব ধুমধাম হয়। এখন তো আমরা ওই বিদেশিদের অনুকরণ করি, কেক কাটি, মোমবাতি নিমিয়ে দিই ফু করে, হ্যাঁ, কিন্তু আমরা ওই গোবিন্দর ভোগ লাগাই না, গোবিন্দকে পায়েস দিই না, সে পায়েস প্রসাদ অন্ন আমরা পাই না। আমরা এইগুলি করি, কিন্তু এগুলি আনন্দ করি কি না, আজ আমার এত বছর বয়স হলো, এত বছর হলো, কি হলো আসল এতটা বছর চলে গেল, আমাদের পরমায়ুটা ক্ষয় হয়ে গেল। শিশু তো জন্মাবার পর সে বড় হবে কি না, বড় হয়ে কি করবে, ডাক্তার হবে কি না, ইঞ্জিনিয়ার হবে কি না, বিবাহ কেমন হবে, বউ কেমন হবে, সন্তান হবে কি না, সবই তো আমরা সব কিছুতেই সন্দেহ, সব কিছুতেই সন্দেহ, হবে কেমন হবে, কি হবে আমরা জানি না। কিন্তু তার মৃত্যু হবে কি না এটা ভেবে দেখি, এখানে কোনো সন্দেহ নেই, এটা হবে। তাই খুব সতর্ক থাকো, এটাই সতর্কবাণী, বুঝলে? তৈরি হও, আগে থেকে কিছু পোটলা পুঁটলি বেঁধে নাও, কারণ সেখানে গিয়ে জমা খরচের কিছু হিসাব দিতে হবে, সেখানে এড়ান নাই, বুঝলে? মনে রাখবে কথাগুলো, ঠিক আছে? আজ এখানেই, আবার আগামী দিনে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সকলেই ভালো থাকো আর ভালো রাখো, আর তুমিও ভালো থাকো আর ভালো রাখো, বুঝতে পারলে তো? মনে রাখবে কথাটি, ঠিক আছে? রাধে রাধে।